এই জায়গায় কোরাল মাছটা কিনলাম 1000 টাকা দিয়ে। এই বেটা, দাঁড়া, চাপ। ভাই, একটা হাত পর চাপ।
এই মাছ কাটতে দিলাম, ওদিকে জানো।
তাহলে চাপ, দেখতে দে। তোর যদি সমস্যা না থাকে, তাহলে দেখতে দে।
এখানে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, বাইর কর, বাইর কর।
দাঁড়ান, আমি নিয়ে যাচ্ছি তো, দা।
চুপ থাক, একদম চুপ। এই 999-এ কল দে তো।
কই এই?
999-এ কল দে।
কই, কই, কই রাখছে, কই রাখছে দেখি?
আরে ওই যে নিচে মাছটা, ওই যে।
দেখছো? কি রে? এই মাছ ভিতরে গেল কেমনে? ভিতরে গেল কেমনে? আমরা এটা কিনছি।
এই যে এই মাছটা কিনলাম মাত্র 1000 টাকা দিয়া। মাছটা চেঞ্জ করে ওই জায়গায় অন্য মাছ দিচ্ছে। এই যে মাছটা এটা। এই মাছ কিনছিলাম, চেঞ্জ করে দিছে।
নিচে ঢুকায় রাখছে।
এই যে এই মাছটা।
ইয়ে আছে, যে তথ্য কেন্দ্র আছে একটা, বুঝছেন? ওই তথ্য কেন্দ্রে আপনি একটা অভিযোগ দিবেন তার বিরুদ্ধে, ঠিক আছে? যে এই ঘটনা ঘটছে, আর মাছের যে বিষয়টা ভিডিওতে আছে, সব কিছু দিবেন। আর ওর ব্যবসার বিষয়ে আমি দেখতেছি কি হয়। এমনি তো ওখানে অভিযোগ দিলে তার ব্যবসাটা এখানে করতে পারবে না, আমার কথা বুঝছেন? আর আমাদের থেকে যতটুকু ব্যবস্থা নেওয়া যায় আমি ব্যবস্থা নিচ্ছি। আপনারা
এখন আমার মেয়ের যে কথাটা বলছে,
সেটার জন্য আমি ব্যবস্থা নিচ্ছি, ঠিক আছে? এটার বিচার তো ধরেন ওনারা যে এক ধরনের ইভটিজিং করাই হয়েছে, ঠিক আছে? ওটার জন্য আইনগতভাবে যাইতে হবে।
সবার সামনে কথাটা বলছি।
হ্যাঁ, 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 বুঝতে পারছি আমি। ওইটা আইনগতভাবে যে ব্যবস্থা নেওয়ার লাগে আমি ব্যবস্থা নিচ্ছি, কোনো সমস্যা নাই। আপনারা টেনশন নিয়েন না, আপনারা নিশ্চিন্তে ঘুরেন। আর আপনাদের আরো কোনো প্রবলেম থাকলে আমরা আছি এখানে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর আমি আপনাদের যেটা বলছি ওইটা করেন, ঠিক আছে? আর তার ওই এখানে কিভাবে ব্যবসা করে, তার কার্ড নাই, তারপর হচ্ছে তার কোনো ট্রেড লাইসেন্স নাই, সে কিভাবে এটার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
ট্রেড লাইসেন্স নাই। টিন নাই, কিচ্ছু নাই।
মানে আমরা যে 2 দিন আছে, আমি কোনো সমস্যা করবো না করি।
এখনের পর থেকে যদি আরেকটা শব্দ সে বলে, আরেকটা শব্দ যদি বলে, আপনি খালি আমার জানাবেন, আমার নাম্বার নেন। যা করছে এটার জন্য তো সে খেসারত দিয়ে শেষ করতে পারবে না। 01680807940।